আমি যাবো না এখান থেকে, আমি যাবোই না।
ও তো বিয়ে করতে গিয়ে তাহলে কি করবা?
কিরা ও বিয়ে করতে গেছে, আমি ওর সাথে তাও বিয়ে করবো।
তাও বিয়ে করবা?
হ্যাঁ, তাও বিয়ে করবো,
বাবা, সদিনে সংসার করবে তো?
আমি তাও করবো।
এই ঘর আর ওই ঘর।
হ্যাঁ। এবার এসে শুনছি ওর বাসায় এসে দেখছি আমি ওর বাসার সামনে মাইক্রো দাঁড়িয়ে আছে, ওর বোন সেজে দাঁড়িয়ে আছে। আমি বলছি তোমার ভাইয়া কই? এবার ওর আম্মু কান্নাকাটি করতে করতে এমনি চলে গেল। ওর আম্মু বলছে তোর আমি জীবনেও মেনে নেবো না। কিন্তু তাহলে আপনার ছেলে, আপনি যখন 1 বছর আগে দেখে আসলেন তখন আপনার ছেলে, তারপরেও কেন আজকে দিয়ে এখন 3 বছর সম্পর্ক, 1 বছর পরে ওর আম্মু আমার দেখতে গেছিল, আমাদের বাসায় পছন্দ টছন্দ হয়নি, চলে এসছে। তারপরে ওই ছেলে আমার সাথে সম্পর্ক কন্টিনিউ রেখেছে। ছেলে দুইটা বিয়ে করবে, আমি তাও থাকবো ছেলের সাথে।
তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স 18।
তোমার নাম?
মানে 3 বছর আশ্রয় দিয়েছে, তারপর আমার বিয়ে করলো না, তাহলে এখন আমি কি করবো বল? ওর নাকি এখন বিয়ে করতে গিয়েছে, তাহলে হয় ও আমার ফের বিয়ে করবে, দ্বিতীয় বিয়ে করলে আমি ওর সাথে থাকবো,
যাও তুমি যাও, যাও।
বুঝেছিস? এবার এই যে ওনারা সব ফোন কেড়ে নিচ্ছে, একবার কেড়ে নিয়েছে ফোন।
লাইভ দিচ্ছ না তো?
এবার
আর তুই এখানে বেরোলি কেন? তুমি এখানে বেরোলি কেন আবার?
ওনারা আমার বের করে দিয়েছে।
আচ্ছা থাকো, বাইরেই থাক। বাড়ি কার বাড়ি রাখবে? কি হচ্ছে? কার বাড়ি রেখে দেবো?
এবার এই বল তাহলে হচ্ছে কি, ও তো আমার আশ্বাস দিয়েছে, এটা তো জানিস।
তাহলে বাড়ি নিয়ে রেখে দে। তুই কোথায় রেখে দিলি কেন? কার বাড়ি? এখান থেকে এখানে রাখে?
মানে 3 বছর আশ্রয় দিয়েছে, তারপর আমার বিয়ে করলো না, তাহলে এখন আমি কি করবো বল? ওর নাকি এখন বিয়ে করতে গিয়েছে, তাহলে হয় ও আমার ফের বিয়ে করবে, দ্বিতীয় বিয়ে করলে আমি ওর সাথে থাকবো, তাও থাকবো আমি, সেটাও থাকবো। আবার একটা জিনিস, ওর প্রথম বউ যে বিয়ে করেছে তার সাথে কিছুই হয়নি, ওর শুধু বিয়েটাই কবুল বলে বিয়ে করেছে। আবার যদি প্রমাণ চাই মানুষ, আমি প্রমাণও দেবো। তুইও তো, তোর কাছে তো আছে ছবি আমাদের, তাই না? ছবি আছে না? তারপরে তোরা সবাই দেখেছিস যে ও গিয়েছে, ওরা তো, তোরা তো প্রায় প্রায়ই দেখিস ও যায় মাঝে মাঝে যাওয়ার সময়। তাহলে এতদিন মার ভয় খেয়ে, এতদিন সেই যে ছেলে মার ভয় না খেয়ে 2 বছর রিলেশন করেছে, মার পরেও, মার বলার পরেও, সেই ছেলে এখন যেমন ভয় খাচ্ছে, তাহলে 2 বছর আগে খেলো না কেন সেই ভয়? সেই ছেলে 2 বছর আগে খেলো না কেন? এখন তার মা কান্নাকাটি করছে কেন? তার মা যে থ্রি পিসটা এখন পরে রয়েছে, আমি তোর বলিনি না আমি মার একটা থ্রি পিস গিফট করেছি, সেই থ্রি পিসটা আজকে নাইমের বিয়ের দিন সেই থ্রি পিসটাই পরেছে, আমি যেটা দিয়েছি। তারপরে নাইমের আমি পাঞ্জাবি দিয়েছি, ফোন কেটে গিয়েছে।
কার সাথে কথা বললে তুমি এখন?
আমার বান্ধবী, মানে যারা দেখেছে নাইম পরশুদিন গিয়েছে শুক্রবারের দিন।
আচ্ছা, ওর সাথে সম্পর্ক তোমার সাথে মোবাইলই প্রেম, তাছাড়া অন্য কিছু?
না, হ্যাঁ অন্য কিছু
সেসবের প্রমাণ টমাণ তোমার কাছে সব আছে?
প্রমাণ টমাণ বলতে মানে যেমন,
প্রমাণ ছাড়া তো কোনো কিছু কেউ বিশ্বাস করবে না।
তাও বলেন, আমি বলছি
তো তার সাথে যে তুমি হচ্ছে মনে করো যে তোমার সাথে তার লেনদেন এসেছে, হ্যাঁ,
মনে করেন আমি ফোনটাও আমার দিয়ে দেওয়ার পরেতেই মানে আমার ব্যাগটা দিয়ে ফেলেছে, মানে পরশু দিন আমি ওর ফোনটা দিয়ে ফেলেছি বলে, মানে ওর কি সব ছবি টবি ছিল, ডিলিট করে দিতে কিন্তু মানে একটা ছবি আছে আমার কাছে, দুটো ছবি আছে আমার কাছে, দুটো ছবি আমাদের দুজনে, দুটো ছবি আছে।
ছবি টবি আছে তোমার কাছে? আছে কিছু আছে?
এ তোর যত রকম প্রশ্ন সব কর ওই মেয়ের কইরা যা ভাল লাগে এখন লাইভ করো, ডাইরেক্ট দরকার হয় করে মেয়ের ঘরে তুললা দে, পুলিশ ফুলিশ গিয়ে একবারে বিয়ে
হ্যাঁ, ছেলে ছেলে অবৈধ সম্পর্ক করেছ কেন?
ছেলে দুইবার দুটো বিয়ে করবে, আমি তাও থাকবো ছেলের সাথে।
এই তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স 18।
তোমার নাম কি?
সার্টিফিকেট
আমার নাম ফাতেমা।
তোমার বাসা কোথায়?
কত সালে জন্ম?
সে বিয়ে করতে গেল তার মার পছন্দ নাই বলে, তাছাড়া সে সবার সাথে বলেছে যে নাই ফাতেমা আমি ভালোবাসি।
এই তোমার ওই তোমার ইয়ে কত না সনদপত্র কত সাল আছে?
আমার 6 সাল আছে, 18 বছর চলছে।
18 বছর চলছে।
অক্টোবর মাসে পূরণ হয়ে গিয়ে 19 পড়বে।
আরে তোর বাবু মুখ খোলে
সেটা মানুষ কি করতো?
বলতে হয় না খালা।
না না, আপনি তো
এই যে আমি একটা কথা বলি, এই বাসা আমি চিনলাম কি করে? নাইম যদি আমার নাইম আছে বাসায়, তোমার হ্যাঁ 2 বছর খেয়ে আছে, তাও আমার শান্তি, তাও শান্তি, তাও শান্তি। সে আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে খুব।
আসেন আসেন আসেন, এবার আসেন। তুমি একটু বলো তো, তুমি একদম ক্লিয়ার কাট বলো যে
কিন্তু সে আমাকে সব কিছু মানে আমাকে নিঃস্ব করার পরে তখন সে আমার এখন সে নাকি শুনছি বিয়ে করতে গিয়েছে, কিন্তু আমি জানিও না যে বিয়ে করতে গিয়েছে। আমি এমনি সকালে আমি বলছি এক্সাম দিয়ে ওর আমি বুঝাতে যাবো। এবার বাসায় এসে দেখছি বাসার সামনে মাইক্রো দাঁড়ায় রয়েছে আর ওর বোন সে দাঁড়ায় রয়েছে। ওর আম্মু জিজ্ঞেস করছি, আর ওর বোনের আমি জিজ্ঞেস করছি ভাইয়া কই? এবার বলছে আমার ছেলের আমি 3-4 দিন আগে বিয়ে দিয়ে দিচ্ছি, কেউ বলছে আজকে বিয়ে দিচ্ছি, কেউ বলছে বিয়ে হয়নি, আমি এখন জানি না সঠিক কি হয়েছে। কিন্তু ওই ছেলের সাথে আমি বিয়ে করবো, আমি কিন্তু নড়বো না তার আগে।
এই তোমরা না পাইছো কেন? এই যখন যেটা হয় তখন হবে, এখন অনেক করছিস কি জন্য?
কেন
বসো
ভালো লেগেছে না?
ঘরে তো আগেই গিয়ে হলো, ঘরে তো আগেই গিয়ে হলো।
নাই মাসুক নাই, সাথে দেখা করে যাব।
আরে মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও।
আমি যাবো না এখান থেকে, আমি যাবোই না।
ও তো বিয়ে করতে গিয়ে তাহলে কি করবে?
কি ও বিয়ে করতে গেছে, আমি ওর সাথে তাও বিয়ে করবো।
তাও বিয়ে করবা?
হ্যাঁ তাও বিয়ে করবো,
বাবা, সতীনের সংসার করবো তো?
আমি তাও করবো।
এই ঘর আর ওই ঘর, ঠিক আছে।
হ্যাঁ,
জাতির মেয়ে।
কারণ আমি একটা কথা বলি এখানে, মনে করেন আপনি একটা ছেলে, এবার মনে করেন আপনার সাথে আমার বিয়ে ঠিক হবে, আপনি আগে শুনবেন।
তুমি আমার ক্যামেরা ঘুরে আমি এমনি বিবাহিত।
আমি এমনি পরের দিনকে সেই দিন বিকাল পর্যন্ত ফোনটা অন ছিল এবং ওর ফোনও অন ছিল। তারপরে ও কি করেছে, ফোন বন্ধ করে দিয়েছে, দিয়ে আমার সাথে আর কোনো যোগাযোগ নেই, আমার সব দিক থেকে ব্লক দিয়ে দিয়েছে। এবার ওই ছেলে আমার সাথে অনেক কিছু করছে, তার জন্য আমি আর এসেছি, নাহলে আমি আসতাম না। আর ওই জন্যেই আমি এসেছি। এবার ওই ছেলে নাকি আমি আসার পরে ওর দোকানে গেছি যে সামান্য কিছু মিটিয়ে আমি চলে যাবো কিছু বলে যে, এবার ওর ওই দোকান থেকে আমার আসার কথা শুনে ও চলে গেছে। এবার এসে শুনছি ওর বাসায় এসে দেখছি আমি ওর বাসার সামনে মাইক্রো দাঁড়িয়ে আছে, ওর বোন সেজে দাঁড়িয়ে আছে। আমি বলছি তোমার ভাইয়া কই? এবার ওর আম্মু কান্নাকাটি করতে করতে এমনি চলে গেল। ওর আম্মু বলছে তোর আমি জীবনেও মেনে নেবো না। কিন্তু তাহলে আপনার ছেলে, আপনি যখন 1 বছর আগে দেখে আসলেন তখন আপনার ছেলে, তারপরেও কেন আজকে দিয়ে এখন 3 বছর সম্পর্ক, 1 বছর পরে ওর আম্মু আমার দেখতে গেছিল, আমাদের বাসায় পছন্দ টছন্দ হয়নি, চলে এসেছে। তারপরে ওই ছেলে আমার সাথে সম্পর্ক কন্টিনিউ রেখেছে। তারপরে এখন ও সে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে করছে,
আজকে বিয়ে করেছে না করছে?
মানে শুনছি করেছে, কিন্তু এখন আমি সঠিক জানি না।
আচ্ছা, এ খবর কি আগে জানতে না এখানে আসার?
না, আমি জানতাম না, আমি এখানে আসার পরে শুনছি।
আচ্ছা, তুমি কি পড়াশোনা কি করছো?
আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি, এসএসসি ক্যান্ডিডেট।
তোমার পরীক্ষা চলছে?
জি,
আচ্ছা।
কোন কেন্দ্রে পরীক্ষা দিচ্ছ?
আজকে দর্শনা কি দর্শনা মেমনগর বিডি মাধ্যমিক বিদ্যালয়।
আমরা আসার সময় শুনলাম যে হচ্ছে একটা মেয়ে দর্শনা যে ঈশ্বরচন্দ্রপুরে বাড়ি, ক্লাস 10-এ পড়ে, এসএসসি পরীক্ষা দিচ্ছে, ক্লাস 10-এ না এসএসসি পরীক্ষা দিচ্ছে। আর এই যে আমাদের এলাকায় একটা ছেলে, নাম হচ্ছে কি যেন নাইম, নাইমের সাথে 3 বছর রিলেশন আছে। মেয়েটার ভাষ্য আর কি, যে 3 বছর রিলেশন আছে, মানে ছিল আর কি, এখনো আছে। তো মেয়েটা সাথে অনেক সময় অনেক জায়গায় নাকি, মানে মেয়েটা বলছে যে আপনার অনেক জায়গায় বিভিন্ন জায়গায় নিজে মানে যে ফিজিক্যালি যে সম্পর্কটা এটা নাকি হয়েছে। তো ভেতরে আছে প্রশাসন আছে, বাকিটুকু প্রশাসনের কাছে শুনে নেবেন। আমি এইটুকু জানি, যতটুকু জানি ততটুকু বললাম।
আচ্ছা, আজকে ওই ছেলেটার বিয়ে নাকি?
জি,
আজকে ওই ছেলের বিয়ে হচ্ছে?
আমি ওই মেয়ের মুখ থেকে শুনলাম যে ছেলের বিয়ে, তাছাড়া আর কিছু জানি না।
শান্ত ভাই, আপনি এইটুক বলেন যে বিয়ে।
এটা মেয়ে বললো যে এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে ও বিয়ের দাবিতে এসেছে, যে আমার সাথে 3 বছর রিলেশন ছিল, সে আমাকে না জানিয়ে কেন আরেক জায়গায় বিয়ে করবে, এই আর কি। হ্যাঁ।